কচি সার লইবে কি শক্ত আছে। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, কচি সারের ঠ্যাং লইয়েছি। আজকে ঝালময় নেহারি করবো, নেহারি করিয়া মুসমুসে পরোটা দিয়ে খাম। গোস্তের দামও কমে নাই, ঠ্যাঙের দামও কমে নাই। আজকে চারটে ঠ্যাং 1200 টাকা নিচে দেবে না, পরে বা 1000 টাকা আনছি। চলেন তাই ঠ্যাংগুলো সাইজ করে দিলাই। দর্শক, কচি সার লইবে কি শক্ত আছে, একবারে ঘাম ছুটে গেছে। এবার ঠ্যাংগুলা গরম পানি দিয়ে ধুয়ে নেব। এখন পায়াগুলা গরম পানি দিয়ে ধুয়ে নেব। গরম তো হাত দেওয়া যাইতেছে না, এই জন্য চামচটা দিয়ে লাড়াচাড়া দিয়ে দিই। পায়াগুলো ভালোভাবে পরিষ্কার করে নিছি। এখন মশলা মাইকে নেব। দারচিনি, এলাচ, তেজপাতা, গোলমরিচ, কয়টা লং, পেঁয়াজ, রসুন, আদা বাটা, হলুদ মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া জিরার গুঁড়া, কয়টা কাঁচামরিচ, কয়টা পেঁয়াজ কুচি, তেল। করা হয়ে গেছে। এখন আমি চড়াই দেব। এবার পরিমাণ মতো গরম পানি দিয়ে দেব। এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিছি, এখন চুলায় বসাই দেব। আফরিনের স্কুল খুলছে, বৌমা গেছে আফরিনের লেগে স্কুলে, নয়তো বৌমা থাকলে একটু সহযোগিতা করে। আর আজকে আমার একাই করতে হইতেছে সব। এখন একটু ঢাকিয়ে দিই, হইতে সময় লাগবে। এর নাম হচ্ছে নেহারি। নেহারি হইতে অনেক সময় লাগে। নেহারিতে যত জাল দেবেন ততই মজা পাইবেন। প্রথম যে পানি দিছি সে পানি শেষ, এরপরে আবার পানি দিছি, এই পানি শেষ হয়ে আইলে এতক্ষণে অবশ্য আফরিন আর আমার বৌমা আইয়ে পড়বে। পায়া সেদ্ধ হয়ে গেছে। সরিষার তেল, কয়টা শুকনো মরিচ, পেঁয়াজ রসুন কুচি, নেহারি হয়ে গেছে, এখন খামো। নেহারি হয়ে গেছে, বৌমা আর আফরিন আইয়ে পড়ছে স্কুল থেকে, তা বৌমায়ের আগে দিয়ে লই। দেখো নেহারি হয়ে গেছে, তোমরা আইয়ে পড়ছো। পরোটা নেবা না? পরোটা নাও, ধরো। বিসমিল্লাহ। ভালো থাকেন, খুব মজা পাইতেছি আমি খাইতে চাই। দেখা হবে আগামী দিন নতুন কোনো ভিডিও।